আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনকে আরো বেশি গর্জিয়াস করতে আমরা কিন্তু চলে এসেছি আরো একটি জয়েন্ট কোটি party Borka নিয়ে। জাফরান ফেব্রিক্স এর মধ্যে করা রয়েছে। এটা খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স, আপনারা জানেন। জয়েন্ট কোটি, ভিতরে ইনারটা কিন্তু সেম জাফরান ফেব্রিক্স এর সলিড। আর উপরের কোটিটা দেখেন, কোটির top to bottom all over পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন নিখুঁত ফিনিশিং এ জরি সুতার এমব্রয়ডারি। একটু কাছ থেকে যদি দেখেন এটা ফিনিশিংটা দেখেন একটু। আর ফেব্রিক্স এর ব্যাপারে তো আপনারা জানেন এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুবাই ফেব্রিক্স। দেখেন এমব্রয়ডারির ফিনিশিং, এখানে স্টোন ওয়ার্কও কিন্তু রেখেছি আমরা। আর এটা স্লিভসটা একটু দেখাই, দেখেন স্লিভসটাও কিন্তু সেম। যারা একদম এমব্রয়ডারি পছন্দ করেন এটাকে ইজিলি পারচেজ করতে পারেন। এই ওয়েডিং সিজনে যে কোনো প্রোগ্রামে আপনি ইজিলি ওয়্যার করে আপনার আউটফিট আরো বেশি গর্জিয়াস করতে পারেন। দেখতে পাচ্ছেন এটার সাথে গর্জিয়াস একটি বুকলেস দিচ্ছি, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এটার সাইজ হচ্ছে 52, 54 এবং 56। সাথে কিন্তু সেম ফেব্রিক্সের ওড়না হিজাব দিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব এবং হিজাবও কিন্তু রয়েছে স্টোন ওয়ার্ক। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা কিন্তু প্রতি বছরে অক্টোবরে হচ্ছে আমাদের একটা অফার থাকে। এই বছরে অক্টোবরের অফারটা একটু মিস হয়েছে, সেজন্য কিন্তু নভেম্বরে শুরু হয়ে গেছে কিন্তু আমাদের অফার। আমাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে রেগুলার প্রাইস থাকে 2500 টাকা, বাট আমরা হচ্ছে এই সারা নভেম্বর জুড়ে এটার প্রাইস করে দিচ্ছি মাত্র 2200 টাকা। আপনি 300 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ নভেম্বর মাস জুড়ে। এখনই 300 টাকা কমে এই চমৎকার গর্জিয়াস পার্টি বোরকাগুলো পারচেজ করতে যোগাযোগ করে ফেলেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি চলে আসতে পারেন সরাসরি আমাদের লোকেশনে। হাতে রয়েছে খুবই ইউনিক একটি কালার, ডাস্টি পিঙ্ক কালারটা দেখতে পাচ্ছেন। ডাস্টি পিঙ্ক খুবই ইউনিক এবং যারা একদম লাইট কালার পছন্দ করেন তাদের পারফেক্ট একটি চয়েস হবে। দেখতে পাচ্ছেন জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, ডিটেলস কিন্তু সবগুলোরই সেম। যেটা পছন্দ হবে আপনি জাস্ট একটি স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন ডিপ মেরুন কালারটা খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস। যে কোনো প্রোগ্রামে জাস্ট আপনি গর্জিয়াস একটা আউটফিট চাচ্ছেন এই কালারটাকে পারচেজ করে ফেলেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে জরি সুতা এমব্রয়ডারির মধ্যে রয়েছে। কোটিটা খুবই গর্জিয়াস, একদম শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে স্টোন পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস বুকলেস এবং সেম ফেব্রিক্সের তোড়না হিজাব থাকছে। সম্পূর্ণ সেট পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 2200 টাকায়। আরো একটি ইউনিক কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারটা। দেখতে পাচ্ছেন অনেকের পছন্দের অলিভ কালারটা রয়েছে এই ডিজাইনে। দেখেন জাস্ট ফিনিশিংটা দেখেন এমব্রয়ডারির, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 300 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 2200 টাকায়। এখনই অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা গর্জিয়াস জয়েন্ট কোটি party Borka নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।